বন্ধুগণ, এখন আমি আপনাদের দুইটা শর্ট প্রজেক্ট দেখাবো। এই শর্ট প্রজেক্ট থেকে প্রতিদিন টাকা ক্যাশ করা যাবে। তো কাজটা আপনারা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের টেলিগ্রাম চ্যানেলে রয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আমরা প্রথমে ভিপিএন কানেক্ট করে নেব। তো ভিপিএন কোনটা ব্যবহার করবেন সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ভিপিএন রাশিয়া, এটা প্লে স্টোরে পেয়ে যাবেন, এইটা আপনারা ব্যবহার করবেন। তো আমি কি করলাম, প্রথমে ভিপিএন রাশিয়াতে ক্লিক করলাম। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে রাশিয়ান যে ভিপিএনটি রয়েছে এই ভিপিএনটি আপনারা কানেক্ট করবেন। এখন ভিপিএন ব্যবহার করার কারণটা হচ্ছে কি, আমরা যদি আমাদের বাংলাদেশ বা অন্যান্য এলাকা সিলেক্ট করে কাজ করি তাহলে আমাদের কিন্তু কয়েনের পরিমাণটা খুবই কম দিচ্ছে, খুবই কম। তো খুব কম কয়েন যেন আমাদেরকে না দেয় এই জন্য আমরা ভিপিএন কানেক্টটা করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের ভিপিএনটি রয়েছে, এই যে এখানে তীর চিহ্নর মতো রয়েছে, আমি এখানে ক্লিক করলাম। একটি বিজ্ঞাপন আসলো, বিজ্ঞাপনটা আমাদেরকে দেখতে হবে। আমি কিন্তু একদম লাইভে দেখা দিচ্ছি, স্কিপ ভিডিও, এই যে এখানে দেখেন স্কিপ ভিডিও আছে, স্কিপ ভিডিওতে ক্লিক করলাম। আচ্ছা, এখন বিষয় হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ভিপিএন যে অপশনটা রয়েছে, এখানে ভিপিএনটা কিন্তু অলরেডি কানেক্ট হয়ে গেছে। ভিপিএন যে ভিপিএন উপরে উপরের দিকে, এই যে উপরের দিকে দেখেন ভিপিএন কানেক্ট হয়ে গেছে। আমরা এখন মিনিমাইজ করে চলে আসবো হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে এসে এসে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা কাজ রয়েছে, একটা হচ্ছে গ্লোবাল Viva ftn আর একটা হচ্ছে Frist fisher Frist fisher. এই দুইটা প্রজেক্ট থেকে আমরা কাজ করব। তো প্রথমে আমরা এই যে Viva ftn আমরা ক্লিক করতেছি। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা যারা ভিডিও দেখতেছেন এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থেকেই আপনারা এই কাজটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে যে নিচের দিকে, আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। যাদের নেট ভালো তাদেরটা এত সময় লাগবে না। আর তাছাড়া আমরা যেহেতু ভিপিএন কানেক্ট করেছি এই কারণে অনেকটা স্লো হচ্ছে। এরপরে আমরা কি করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্লেম ক্লেম Viva ftn, এই ক্লেম Viva ftn আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই যে গোল হলো এবং আমাকে দেখেন যে একটা Viva ftn দেওয়া হলো, একটা একটা Viva ftn দেওয়া হলো। এভাবে আপনারা Viva এফটিএনটা কালেক্ট করবেন। এবং আমি এটা ক্লোজ করে দিয়ে আমি এটা ক্লোজ করে দিয়ে এবার আপনাদেরকে দেখাবো যে Frist fisher যে কাজটা রয়েছে এই কাজটা আপনারা কিভাবে করবেন।
দেখতে পাচ্ছেন যে Frist fisher যে কাজটি রয়েছে এই কাজটি লোডিং হচ্ছে এবং এখানে দেখেন যে এই যে ক্লেম অপশন রয়েছে, এই ক্লেম অপশনে ক্লিক করলাম। যদি আপনারা বাংলাদেশের ভিপিএন ইউজ করেন বা বাংলাদেশের সার্ভার ইউজ করেন তাহলে কিন্তু এই যে ওয়ান ডিজোক যে কয়েনটা দিচ্ছে ডিজক, এই ওয়ান ডিজক কয়েনটা কিন্তু আপনাদেরকে দিবে না। এখন বিষয় হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড অপশন রয়েছে, ফ্রেন্ড অপশনে গিয়ে আপনারা রেফার করতে পারেন, রেফার করেও আর্নিং করতে পারবেন। এই ফ্রেন্ড অপশনে গিয়ে দেখেন আমি অলরেডি দশটা রেফার করেছি, এখান থেকে আমি এই যে ক্লেম নামে করে পাঁচটা ডিজোক কয়েনটা আমি কালেক্ট করতেছি। এই যে ক্লেমে ক্লিক করলাম, আমার কয়েনটা কালেক্ট হয়ে গেল। আচ্ছা, এখন বিষয় হচ্ছে এটা ক্যাশ করবেন কিভাবে। এই যে এখানে নিচে দেখেন যে সোয়াপ অপশন আছে, এই সোয়াপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে সোয়াপ আছে, এখানে ট্রান্সফার আছে, এখানে সোয়াপে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে ডিজোক রয়েছে, ডিজোক থেকে দেখেন ftn কয়েনটা দিচ্ছে। এবং এই দেখেন আমি হচ্ছে ছয়চল্লিশটা ডিজোকে পাচ্ছি শূন্য দশমিক এক চার ftn, এবং ftn কয়েনটা কিন্তু দুই dollar plus. M X C global, Bitget সব বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্টেড আছে। আমরা এখান থেকে এই যে ftn যেটা রয়েছে এটা ট্রান্সফার অপশনে গিয়ে আপনার এক্সচেঞ্জারের যে অ্যাড্রেস রয়েছে সেই ডিপোজিট অ্যাড্রেসটা নিয়ে এসে আমরা এটা উইথড্র করতে পারবো। আশা করি বুঝতে পেরেছেন। এখন বিষয় হচ্ছে অধিক পরিমাণ আর্নিংটা কিভাবে করবেন। যদি আপনার একাধিক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি একাধিক আর্নিং করতে পারবেন। এখন আমি দেখাচ্ছি আমার আরেক তিনটি, আমার টেলিগ্রাম তিনটি টেলিগ্রাম রয়েছে। আমি বাদ বাকি টেলিগ্রাম থেকে আপনাদের কাজগুলো আবার একটু করে দেখাচ্ছি, একটু হাইলাইট করে দেখাচ্ছি। তো আমি এখানে চলে আসলাম। চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে আমি এখানে লিঙ্ক দিয়ে রেখেছি। আমি মূলত লিঙ্কের মাধ্যমে প্রবেশ করি এবং লিঙ্কের মাধ্যমে কাজ করি। তো আমি প্রথমে চলে যাচ্ছি এই যে Viva ftn, Viva ftn click করলাম। এটি আমার আরেকটি অ্যাকাউন্ট। আর এক একটি Viva ftn এর দাম প্রায় এক টাকার মতো বাংলা টাকায়, বা তারও কম বেশি হতে পারে। এখন মাইনিংটা চলতেছে তো এই কারণে দাম কম। এই যে ক্লেম নামে ক্লিক করলাম। আচ্ছা দেখেন আমি আবারও একটি কালেকশন করেছি। এই যে ফ্রেন্ড অপশন রয়েছে, আমি ফ্রেন্ড অপশনে ক্লিক করলাম। আমার কিছু রেফার রয়েছে, রেফারের জন্য দেখতে পাচ্ছেন যে এখানে কিছু ভিভা কয়েন এসে রয়েছে, এটা আমি ক্লেম করলাম, এটাও আমি কালেক্ট করলাম। আমি ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন যে এখানে সোয়াপ অপশন রয়েছে, আমি একটু রিলোড দিয়ে নেব, রিলোড পেজ। এই যে উপরে উপরে দেখেন রিলোড পেজ দিয়ে নিলে আমি দেখতে পারবো যে এখানে আসলে রিয়েলি আমার কি পরিমাণ আছে। যে দেখতে পাচ্ছেন যে আমার আশিটা অলরেডি আছে ওখানে, যদিও কম দেখাচ্ছিল।
এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কি আছে, সোয়াপ অপশন আছে। সোয়াপ অপশনে গিয়ে আমরা এটা সোয়াপ করতে পারবো। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের আশিটা ভিভা আছে, আশিটা ভিভার জন্য কিন্তু আমরা পাবো হচ্ছে zero point three seven, zero point three seven, প্রায় এক ডলারের কাছাকাছি, প্রায় এক ডলারের কাছাকাছি হয়ে যাবে। তো এক ডলারের কাছাকাছি পাচ্ছি আমরা আশিটা কয়েন থেকে। তো সেই দিক থেকে দামের পরিমাণটা খুব যে খারাপ সেটা কিন্তু না। তো আমি ভিভাটার কাজ করলাম। এবার আমি আর একটা অ্যাকাউন্ট থেকে যে ফিস্ট ফিশারটা দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে কিন্তু অবশ্যই আপনারা ভিপিএন ব্যবহার করবেন। যদি ভিপিএনটা ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনাদের আর্নিংটা কিন্তু হবে না, মানে বেশি পরিমাণ হবে না। যে ক্লেম ডিজক, এই যে আমি ক্লেম করলাম, এই যে দেখেন আমাকে একটা দিল, কিন্তু আপনারা যদি বাংলাদেশি সার্ভার ইউজ করেন তাহলে দেখবেন যে zero point zero zero two, তার মানে সেটা আপনি সারাদিনে যে কাজ করবেন এক ক্লিকে সেই সম পরিমাণ কাজ হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি আর একটা অ্যাকাউন্টে গেলাম, আমার আর একটা অ্যাকাউন্ট আছে, আমি আর একটা অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে এই কাজটাই আবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে Frist fisher রয়েছে, ফিস্ট ফিশারে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে
দেখতে পাচ্ছেন যেখানে ক্লেম অপশন রয়েছে, এই ক্লেম অপশনে ক্লিক করলাম। এই যে আমার এটা কালেক্ট হয়ে গেল। তারপরে এই যে আমার ফুটবল যেটা রয়েছে এটাতে আমি আবার
ক্লিক ক্লিক করলাম। এখন বিষয় হচ্ছে আপনারা যদি আটটা দশটা করে টেলিগ্রাম ব্যবহার করতে পারেন মাল্টিপুল করে, অথবা ধরেন যে আপনার আরও বেশি যদি ব্যবহার করতে পারেন, তাহলে ডেলি আপনারা দুই চার পাঁচশো টাকা বা এক হাজার টাকা আর্নিং করতে পারবেন অনায়াসে। যে ক্লেম ভিভা ক্লিক করলাম। আচ্ছা, আমি একটু রিলোড দেবো, রিলোড দিয়ে দেখে নেবো যে আসলে আমার এখানে কতগুলো কয়েন আছে। এখানে উল্টা পাল্টা দেখানোর কারণটা হচ্ছে কি, আমি একই